ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়নের ডাকে দেশজুড়ে সাধারণ ধর্মঘট চলছে। হামাসের হাতে জিম্মি একশো এক জনকে মুক্ত করে আনতে ইসরায়েল সরকার যেন একটি চুক্তিতে সম্মত হয় সেই দাবিতে দুই সেপ্টেম্বর সকালে ধর্মঘট শুরু হয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধর্মঘটের কারণে ইসরায়েল জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল এবং যান চলাচল বন্ধ রয়েছে। গাজা উপত্যকায় হামাসের হাতে আটক ছয় জিম্মির মৃতদেহ উদ্ধারের পর হাজার হাজার মানুষের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে তেল আবিব, জেরুজালেম সহ দেশটির অন্যান্য শহর। জাতীয়ভাবে ক্ষোভ সৃষ্টি হওয়ায় ব্যাপক চাপে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পশ্চিম তীরে জেনিনে টানা পঞ্চম দিনের মতো অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। অভিযানের অংশ হিসেবে জেনিনে খাদ্য, পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে তারা। এছাড়া ইসরায়েলি বাহিনী স্বাস্থ্য সুবিধা বন্ধ করে দিয়েছে ও অ্যাম্বুলেন্সকে লক্ষ্যবস্তু বানাচ্ছে বলে অভিযোগ করেছে ফরাসি চিকিৎসা দাতব্য সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স। রুশ গুপ্তচর হিসেবে পরিচিত বেলুগা প্রজাতির একটি তিমি মারা গেছে। এক সেপ্টেম্বর নরওয়ের দক্ষিণ পশ্চিমে হাভালদিমির নামক প্রাণীটির মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। দুই সেপ্টেম্বর এই হামলায় বিধ্বস্ত অস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে দুইজন আহত হয়েছে। ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বৈরী আবহাওয়াজনিত কারণে দুর্ঘটনার শিকার হয় বলে সিদ্ধান্ত দিয়েছে তদন্তকারী কর্মকর্তারা। গত উনিশ মে পূর্ব আজারবাইজানে জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফেরার পথে ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার ইরানের উত্তর পশ্চিমে ভারজাকান এলাকায় বনে বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা নয় জনই নিহত হন।